খুবই পচা ইস্যু, এবং পচা ইস্যু যে একটা আর্টিস্টকে কত রকম বিভ্রান্ত করে, এটা আসলে তো দিন দিন মানুষের বোঝা দরকার।
ছবি দিয়ে একটা লেখা দিয়ে ছেড়ে দিচ্ছে সবাই যা তা বলে, লাইক
জি হুম আমরা খুব খারাপ। একটা পার্কে ঘুরতে গেলে সবাই ব্যস্ত, কারণ কি কন্টেন্ট বানাচ্ছে। বলতে তো আমি সবই পারি, কারণ এখন আমার ভয়ের তো কোনো কিছু নাই। কিছু কিছু সময় খুবই ঘৃণা লাগে। ষোলো বছর বয়সে আমি বাসা থেকে পালিয়ে গিয়ে <laughs> বিয়ে করি। পনেরো থেকে সতেরো বছরটা না খুব খারাপ, খুব।
খুবই রিস্কি।
আমি একদম মনে করো আলিফের মতন সোজা হয়ে গেছে। শাসন করতে না এসে জিনিসটাকে যদি ফ্রেন্ডলি ভাবে বুঝাইতো তাহলে জিনিসটা অনেক বেশি ওয়ার্ক করতো।
হুম, রাইট।
তো আল্লাহ প্রেম করতেছে, মানে হয় না চোখে মুখে স্বপ্ন, সরিষা ফুল, যেমন বলতো না আগের দিনে ওরকম যে আমাকে পাঁচশো টাকা লাগবে, পাঁচশো টাকা দেন তো, মানে কারণ আমি তখন বাস ভাড়াটা জানছি যে dhaka যাইতে আমার কত টাকা বাস ভাড়া লাগবে।
হুম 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 লাগবে
একটা ভুল তো আসলে মানুষই করবে মঞ্জু ভাই। সংসারটা যদি বলতে চাই আমরা যে কেন হয়নি, আমি এটা আমার মাথাতেই আসে না আমার সংসার কেন হয়নি।
কেন?
বাচ্চা কাচ্চা হয়ে গেল, হাজব্যান্ড উদাসীন, কোনো খোঁজ খবর নাই।
ওকে, কি ছিল তোমার এক্সপেকটেশন?
যে আমার বাবা মা এত রিচ না, হইতে পারে যে তাদের কাছে বাড়ি গাড়িটাকেই তারা ফোকাস করতে চায়। তুমি একটা গাড়ি থেকে নামতেছো, তোমার পার্টটাই কিন্তু খুবই অন্যরকম। আমি যেটা বেশি এনজয় করি সেটা হচ্ছে চরিত্র। যে আমি যাবো হাঁটতে, এটাই আমার একরকম উত্তেজনা যে আমি অনেকদিন পর আবার একটা জুতা টুতা পরে আমি এরকম ড্রেস পরে হাঁটবো। মানুষ কতখানি এগ্রেসিভ হইলে এরকম টপিক নিয়ে কথা বলে। আমার টাকা আছে, খুবই ভালো।
You tell me, তোমার চোখে কি পড়ছে? অপু bubly.
ও হ্যাঁ, ওদের ব্যক্তিগত জীবন নিয়ে কি পরিমাণ মানুষের নাড়াচাড়া। বাচ্চা দুটা দেখতে এত পুতুলের মতো, কাভারটাকে এডিট করে বাচ্চা দুটার মুখ দিয়ে একটা ক্যাপশন বাজে দিয়ে দিত, তাদের বিন্দুমাত্র বুকটা কাঁপে। বাচ্চা দুইটা তো এন্ড অফ the day সুপারস্টারের বাচ্চা, এটাকেও ছাড় দেয় না, কারণ ওই যে মিলিয়ন মিলিয়ন ইয়ে হলে পয়সা ঢুকে।
হুম, অফকোর্স।
হ্যাঁ, আনডাউটলি, কারণ আর কারণ ওনার ম্যাট তখন তো আর ইয়ে ছিল না, পিএসসি জিএসসি, ওনার রেজাল্টে বোঝা যায়।
হ্যাঁ, tahsan অনেক অনেক আনডাউটেডলি, ডেফিনেটলি, because ও হুম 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 হুম
আচ্ছা ঠিক আছে, রেজাল্ট ঠিক আছে, এখানে অনেকের মাঝে প্রশ্নপত্র, ওনার মা যেহেতু এরকম ইয়ে করতেছে তাহলে এটার সাথে আসলে কিন্তু এটা প্রমাণের কারণ আমার সোফার I gauge যে উনি যে সময় মনে হয় বিসিএসটা দেয় ওইবার কোনো একটা, আমি জানি না এটা কততম বিসিএস, না উনি তো বিসিএসই দেয় নাই, বা ওনার যে প্রশ্নপত্রের ইয়ে বলতেছে, মানে কোনো একটা কারণে কোনো একটা ইস্যুজ আমি স্পষ্ট বলতে পারছি না, ওইবার একটা পরীক্ষাই হয় নাই যেবার ওনার মা দায়িত্বে ছিলেন, বাতিল হয়েছিল।
হুম বড় বিসিএস দেয় নাই ও, দেয় না, হ্যাঁ হয় নাই, রাইট, হ্যাঁ বাতিল হয়েছিল আর কি, হ্যাঁ তিন দিন পরে বাতিল হয়ে গেছে, হ্যাঁ টোয়েন্টি ফোর চব্বিশতম যেটা, হ্যাঁ রাইট, হুম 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 চব্বিশতম বিসিএস বলতেছে, হ্যাঁ
হ্যাঁ, তিন দিন পরে বাতিল হয়েছিল। আমি হ্যাঁ চব্বিশতম না কততম ওইটা আমি এক্স্যাক্ট বলতে পারতেছি না, এগুলো বিসিএস। সেইবার কিন্তু উনি ওই ওই সময়ের লোক ছিল, কিন্তু উনি যদিও দেয়নি, কিন্তু তারপরেও যদি হিসাব এরকম
হুম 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 না দেয় না, বাট ওর দিলেও আরো এক বছর পরে দেওয়ার কথা, ওই টাইমে আমাদের, হ্যাঁ একই ওইটা ওই সময় হবে না, হ্যাঁ
দেয়া ছিল ওই বছরে না। এবং বোঝা যায় যে উনি অনেক ভালো স্টুডেন্ট, কারণ যত রেজাল্ট নিয়ে এসে কেউ কারোর সামনে বসবে না। তুমি যখন একটা মানুষের সাথে গিয়ে কথা,
না না ভাই ও আইবিএতে ইসে করা, তাই না?
হ্যাঁ কথা বললেই তো বোঝা যায় ভাইয়া, মানে তুমি তো দুই চার লাইন বললেই বুঝতে পারবা যে কতটুকু কার তাগদ আছে, ওইটাই।
হ্যাঁ হুম অফকোর্স, হ্যাঁ ডেফিনেটলি ডেফিনেটলি, হ্যাঁ হ্যাঁ হুম
সো এই ইস্যুটা, এগুলো হচ্ছে কি, এগুলো খুবই পচা ইস্যু, এবং পচা ইস্যু যে একটা আর্টিস্টকে কত রকম বিভ্রান্ত করে, এটা আসলে তো দিন দিন মানুষের বোঝা দরকার।
হুম বাট আমার কথা হচ্ছে যে tahsan কে নিয়ে এই কথাগুলো ট্রল করলো এক একজন না বুঝে না জেনে, ওর একটা ছবি দিয়ে একটা লেখা দিয়ে ছেড়ে দিচ্ছে সবাই যা তা বলে, this is not like of course, মানে এটাই বলতেছি যে এইসব নিয়ে যেটা তুমি বলতেছো যে যা তা করেছে, যে জাস্ট ইউটিউব ফেসবুকে কন্টেন্টের জন্য একটা ছবি দিয়ে ট্রল করার জন্য না জেনে না বুঝে দিয়ে দিচ্ছে।
হুম হুম জি হুম হুম আমরা খুব খারাপ, অসম্ভব হ্যাঁ, মানে একটা কেমন ক্রেজ চলে আসছে না চারিদিকে এরকম।
অফকোর্স, তো
সবাই ব্যস্ত দেখবা তুমি একটা পার্কে ঘুরতে গেলে সবাই ব্যস্ত, কারণ কি কন্টেন্ট বানাচ্ছে। তুমি একটা রেস্টুরেন্টে যাচ্ছ, দেখো কেউ বসে খাওয়ার টেবিলে খাওয়াটা কি অর্ডার দিচ্ছে, কোনো এটা না একটা না একটা সময় কিন্তু সাফোকেটেড লাগবে।
হ্যাঁ,
কোন এই ক্রেজ কোনোদিনই বেশি দিন থাকবে না।
বেশি দিন থাকবে না। হ্যাঁ মানে ভালোটা থাকবে কিন্তু এরকম
হ্যাঁ, খারাপ নেগেটিভটা থাকবে না, কোনোদিনই থাকবে না।
ওকে দোয়েল, আমরা একটু তোমার জার্নি শুনবো, because তোমার যে জার্নিটা, I know you're a single mother and তোমার একটু আগে আমার সাথে গল্প হচ্ছিল তোমার সাথে, আমি শুরু থেকে একটু শুনতে চাই যতটুকু তুমি বলতে পারো। ওকে, লাইক I know তুমি আর্লি এজে বিয়ে করছো, যতটুকু তুমি বলতে পারো, মানে দোয়েলকে আসলে এইভাবে তো কেউ জানে না বা কথা বলে না এইভাবে, যতটুকু সম্ভব তুমি
শোনো। আমার বলতে তো আমি সবই পারি, কারণ এখন আমার ভয়ের তো কোনো কিছু নাই। কিন্তু যে একটা কি হয় যেন মানে মনে হয় না যে কিছু কিছু সময় খুবই ঘৃণা লাগে আর কি, বুঝছো, যে কি মানে আমরা কি হয় যে জিনিসগুলো নষ্ট হয়ে যায় সেগুলো কিন্তু ফেলে দিই, যেটা লিপস্টিকের ব্যাগে থাকে না আর ইউজ করবো না, এইভাবেই বললাম, ওটা আর রাখি না।
Great, let's do this. হুম হুম রাইট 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 হ্যাঁ হুম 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 হুম
তো আমার তো জার্নি ওই ষোলো বছর বয়সে আমি বাসা থেকে পালিয়ে গিয়ে <laughs> বিয়ে করি। তো বিয়ে করার পরে
কি ছিল মানে বিয়ে, মানে প্রেমটাও বলো একটু শুনি।
প্রেম তো প্রেম ছিল, হালকা পাতলা ছিল।
হ্যাঁ শুনি না, কিভাবে কিরকম প্রেম?
কিরকম প্রেম ছিল মানে আমি তো রংপুর শহরে বড় হয়েছি, তো ওরা এইখান থেকে সাভার থেকে যেত, তো ওর এক ভাগনা আমার বন্ধু ছিল, থাকে না সব একই বয়সী, হ্যাঁ, তো এইভাবেই পরিচয়।
হুম হুম
আর এখন কেন অনেক বুঝি জানো, পনেরো থেকে সতেরো বছরটা না খুব খারাপ, খুবই খারাপ।
খুবই রিস্কি, খুবই রিস্কি, খুবই রিস্কি।
আগে না এটা বুঝতাম না, কিন্তু এখন আমার ছেলে সিক্সটিন পার করছে, তো আমি একদম মনে করো আলিফের মতন সোজা হয়ে গেছে।
হুম হুম
হুম, ওকে, ওটা তুমি বলছো, ওকে ফাইন, তাহলে এটাই হবে, হুম তাহলে এটাই।
খুবই রিস্কি। হুম
কারণ না এই বয়সের ভুলগুলো আমি আমার জীবন দিয়ে দেখছি ভাইয়া, যে সময় যদি আমাকে কেউ শাসন করতে না এসে জিনিসটাকে যদি ফ্রেন্ডলিভাবে বুঝাইতো তাহলে জিনিসটা অনেক বেশি ওয়ার্ক করতো।
হুম রাইট।
তারপর তো বিয়ে শাদী করার পরে মাসিকের বিষয়টা সামনে আসে, বাবু টাবু হয়ে যায়, তারপর নানান কারণে আসে, তখন আমি সেটা কিছু করতামও না, আমার আসলে সংসারটা ওয়ার্ক করে না, তখন তো এটা আর এক চাপ।
হুম সংসারটা ওয়ার্ক করার তার তার আগে যাই, প্রেম করলাম, কয়দিনের প্রেম ছিল
হুম, বিয়ে করলাম সাত আট মাস, সাত আট মাসের প্রেম ছিল।
বলো না একটু, আমি শুনি না কিরকম প্রেম ছিল, লং ডিস্টেন্স নাকি ও তুমি আসছো ও গেছে?
প্রেম লং ডিস্টেন্স, লং ডিস্টেন্স, হ্যাঁ। আর এই যে বাসা থেকে যে বকা দিত না, মানে করো ওই সময় কি হতো, ওই সময় আমি হয়তো স্বাধীনভাবে থাকতে চাইতাম বা হয়তো একটু, কিন্তু হয়তো আমি দোষ,
তুমি তখন কোন ক্লাসে পড়ো,
আমি যখন ইয়ে করছি না তখন তো আমি ম্যাট্রিক পাস করছি।
কোত্থেকে, কোন school?
আমি রংপুর থেকে, Rangpur collectorate school and college, collectorate school and college, হ্যাঁ।
Collector, O collectorate, okay হ্যাঁ।
তো তারপর ওখান থেকে ম্যাট্রিক পাস করছি ওই সময়, তখন হয়তো না
মানে পাশ করার পরে প্রেমে পড়ছো?
আগ আগের থেকেই কথাবার্তা হতো একটু পরে, তারপর ম্যাট্রিক, হ্যাঁ ফোনে, তারপর ম্যাট্রিক পাস করলাম।
আচ্ছা ওকে, ফোনে? তখন তো ফেসবুক ছিল না?
না, ফেসবুক ছিল মনে হয়, কিন্তু আমার ছিল না।
ছিল, আচ্ছা ওকে,
হ্যাঁ আমার ছিল না ফেসবুক তখন।
হুম হুম
তারপরে ইয়াহু চ্যাট ছিল, হ্যাঁ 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 এটা ছিল না, কারণ আমার বাসার পাশে একটা সাইবার ক্যাফে আছে, এনজয় সাইবার ক্যাফে, আমি ওখানে যেয়ে কথা বলতাম ঘন্টা হ্যাঁ হ্যাঁ ঘন্টায় এরকম।
আচ্ছা, তার মানে তখন ফেসবুক আসে নাই। হ্যাঁ রাইট, হ্যাঁ হুম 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 বিডি চ্যাট, মেসেঞ্জার,
তো তারপরে তো ওইভাবেই প্রেম, প্রেমের পরে তো বাসায় থেকে আমি পালিয়ে গিয়ে করলাম। ওই যে বললাম যে আমাদের কিছু কিছু এই টিনেজ বয়সে এমন একটা সংকট তৈরি হয়, আমি কাউকে দোষারোপ করছি না, কিন্তু এই সংকটটাতে না আসলে পরিবার পরিজনের খুবই স্ট্রংলি বাচ্চাদের পাশে থাকা দরকার।
হুম। হ্যাঁ, আমি এদিকে যাচ্ছি পরে, ওখানে আসি আগে।
হুম হুম
প্রেম, হ্যাঁ, আট মাসের প্রেম। তারপরে মানে না কিভাবে, মানে এই সাহসটা কিভাবে পাইলা, কিভাবে বলো?
তারপরে বিয়ে করলাম পালিয়ে এসে। হয়ে গেছে কেমন জানি না, হয়ে গেছে কিরকম যে ধরো প্রেম তো প্রেম, তখন
মানে ওই প্রেমের ওই ব্যাপারটা কেমন ছিল একটু বলো না, টিন টিনেজ লাভ যে ব্যাপারটা একটু বলো।
প্রেম প্রেম তখন কিরকম ছিল ব্যাপারটা, প্রেম ছিল তখন কেমন লাগতো, আল্লাহ প্রেম করতেছে, মানে হয় না চোখে মুখে স্বপ্ন, সরিষা ফুল যেমন বলতো না আগের দিনে, ওরকমই সরিষা ফুল জীবনটাও যে এটা করার পরে এরকম হয়ে যাবো, তারপরে এরকম চেঞ্জ হয়ে যাবে, বাসা থেকে আর বকাবকি শুনবো না।
হুম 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 চোখে মুখে সরিষা বলে, হ্যাঁ হ্যাঁ হুম।
তারপরে প্রেম করে
মানে তোমার কি বাসায় কেউ খুব স্ট্রিক্ট ছিল?
না, খুব একদমই না। এই যে বললাম না মানুষের ছোট ছোট অভিমান থেকে, কারণ আমি যে জিদি ছিলাম, এই জিদটা কিন্তু আমার তখনও ওইভাবেই কাজ করছে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
দেখো তুমি তখন এটা আমি একটা একটা করে আইডেন্টিফাই করতে পারতাম না, এখন সময়ের সাথে সাথে আমি এটা মিলাই, তখন আমি বুঝি যে আমার তো জিদটা এইভাবে কাজ করছে।
হুম
আর প্রেম বিষয়টা তো ছিলই ভাইয়া, কেমন সারাদিন একসাথে থাকবো, ঘুরবো ফিরবো, তারপর কি শপিং করব, এখানে ওখানে ঘুরতে যাব, আমার আবার ঘুরতে পছন্দ, নদী দিয়ে ঘুরবো,
হুম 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 তো এরকম সব করছো তুমি?
এগুলো তো করছি।
ওকে, রংপুরেই না ঢাকায় এসেও?
এরকম রংপুরেও করছি, ঢাকাতে এসেও করছি, করি নাই যে তা না, করছি।
ওকে, হুম হুম দেন?
ঢাকাতে তো বিয়ে করলাম এসে, যেগুলো করতে পারতেছি না দেখি তো ঢাকায় পালায় চলে এসে বিয়ে করলাম।
আচ্ছা ওকে, হ্যাঁ বলো, বিয়ের ডিসিশনটা কিভাবে নিছো?
বিয়ের ডিসিশনটা হঠাৎ করে না, এরকম কিছু বলিনি।
বাসায় কিছু বলো নাই? ওকে,
আমার বাবার একটা জায়গা ছিল, মানে ওটা একটা আবাসিক হোটেল, হোটেল যমুনা রংপুরে।
হুম হুম হুম
তো ওখানে আমাদের একটা লোক কাজ করতো, আফজাল মামা, আব্বুকে সহযোগিতা করতো। তো ওনাকে আমি বলছি এরকম যে আমাকে পাঁচশো টাকা লাগবে, পাঁচশো টাকা দেন তো, মানে কারণ আমি তখন বাস ভাড়াটা জানছি যে dhaka যাইতে আমার কত টাকা বাস ভাড়া লাগবে, একটা বিষয় আছে না।
লাগবে।
তারপরে আমি পাঁচশো টাকা মামা দিয়ে দিছে, আমি কিছুই চিন্তা করিনি, আমি বাসের টিকিট কেটে চলে আসছি।
তোমার বয়ফ্রেন্ড বলছে তুমি চলে আসো?
হ্যাঁ হ্যাঁ এটাই বলছে, বয়ফ্রেন্ড তো না হাজব্যান্ডই পরবর্তী, হ্যাঁ তখন হ্যাঁ বয়ফ্রেন্ড বলছে চলে আসো, চলে আসছি।
ওকে, হুম। তখন বয়ফ্রেন্ড ছিল না সেটা বললাম, হ্যাঁ। হুম
তারপরে তো বিয়ে করলাম, বিয়ে সাফারি করছি, ওদের পরিচিত ওদের না।
হুম। বিয়ে কোথায় কিভাবে?
আমার তো শ্বশুর বাসাটা কিন্তু আমি অসম্ভব ভালো পাইছিলাম, আমার ভাগ্য কোনো না কোনো বাসা মেনে নিই।
হুম। কিভাবে বাসায় মেনে নিল? মানে এই বাসায়, শ্বশুর বাড়িতে, শ্বশুর বাড়িতে, হ্যাঁ।
এখন ওরা কি শ্বশুর বাড়িতে ওই যে আসছে কথা বলছি সবাই, তারপরে হয় না মেনে নিতে হবে, ওদের পরিবারের ছোট ছেলে আবার এরকম আসছে, আমি তখন অ্যাডাল্ট না, এবং সেই সময় আমার রংপুর সিটি কর্পোরেশনে মেয়র হচ্ছে রানিং মেয়র, যে সে আমার মামা, সে আমাকে ছোট থেকে বড় করছে, আমার মামা আর এক মামা এরকম, আমার আব্বা এভাবে পলিটিক্যালি ইনভলভ, ওরাও তো একটু ইয়ে করছে, কিন্তু আমাদের মনে তো খারাপ কোনো কিছু ছিল না, প্রেম করছে বিয়ে করছে, এখন বয়স হয়নি, এটাই একটা বিষয় ছিল।
হুম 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 হুম
তারপরে ওর চাচারা বুঝাইছে বাবাকে, মানে আমার শ্বশুরকে, যেরকম এরকম যা হবার হয়েছে। তারপর বাবার সাথে যেদিন আমার আসলে দেখা হয়েছে দু একদিনের মধ্যেই, ও আমাকে বকা টোকা একটা দেয়নি বিশেষ, বলছে এটা তুই কোনো কাজ করলি, বলছে বলছে হ্যাঁ বকা দেয়নি, কারণ তো জেনেই গেছে যে সে চলে আসছে, এটা একটা নিয়ে হট্টগোল পড়ে গেছে না, একটা মেয়ে এক জায়গা থেকে চলে আসছে এরকম।
মানে বিয়ের কথা বলার পরে? হ্যাঁ।
তো তারপরে সে খুবই খুবই উইলিংলি মেনে নিছে এবং আমাকে, আমার আব্বু না আমার শ্বশুর, খুবই উইলিংলি মেনে নিছে।
তোমার আব্বু? শ্বশুর, ওকে। হুম
তারপর আমাকে শপিং টপিং করতে নিয়ে গেছে সাভার রাজ্জাক প্লাজায়, তখন তার এত মার্কেট ছিল না।
হুম হুম
তারপর বল খালি বলতো এটা তুই এমন কেমন করলি, তোর আব্বু আম্মুরা কত কষ্ট পাইছে। আমার শ্বশুর বাড়ির সব সময়ই এটা বলছে, they they were very supportive.
রাইট। hmm হুম
মানে এইভাবেই তো শুরু হলো।
তারপর বাসায় কি কবে, মানে যখন তুমি চলে আসছো খবর পায় নাই যে দেন তখন?
বাসায় তো অনেক দিন কথা হয়নি, খবর তো পাইছে, যোগাযোগ করার চেষ্টা করছে, বলছে চলে আসো এইরকম। আমি তো যাইনি, আমি বলছি যে না আমি চলে আসছি এখানে, আমি আর এখান থেকে যাবো না।
হুম হুম দেন এরপরে রাগ করছে না ওরা?
তারপর এরপরে তা তো রাগ করছে, তারা আমার বাচ্চা হওয়া পর্যন্ত তো দেখতে আসেনি।
হুম আসেনি, ওকে। হুম হুম
হ্যাঁ তারা তো আসেইনি দেখতে। এর মধ্যে বাবু হইলো, বাবু হয়ে যাওয়ার পর আমি ওইখানে গেলাম ইন্টারমিডিয়েট পরীক্ষা, মাশরিক, হ্যাঁ okay Sixteen, তো ওকে নিয়ে ইন্টারমিডিয়েট পরীক্ষা দিতে গেলাম Rangpur Cantt Public School and College থেকে পরীক্ষা দিলাম আমার খালাতো বোন রুম্পাপুর বাসায় থেকে।
বাবুর নাম কি বললা? মাশরিক, ওকে। And he sixteen.
তখনও তো আম্মু আসেনি দেখতে।
হুম
এটা হয় না, এটা থাকে, এটা আমার তাদের প্রতি কোনো রাগ না, এটা তাদেরও অভিমান খুব থাকেই
অফকোর্স বাবা মা না, হ্যাঁ।
অবশ্যই, কেন থাকবে না, এটা তো আমার ভুল সিদ্ধান্তই ছিল।
হুম হুম হুম
কিন্তু ভুল করে ফেললে কিছু সময় আসলে শুধরানোর বাচ্চাদেরকে না সুযোগ দিতে হয়, তাহলে না বাচ্চাটার প্রতি পেরেশানিটা কম যায়।
হুম
এটা আমার একদমই ব্যক্তিগত মতামত। ভুল তো আসলে মানুষই করবে মঞ্জু ভাই, ভুল তো গরু ছাগল করবে না। কিন্তু তোমার ভুলটাকে যদি তুমি কোনো শুধরানোরই সময় না পাও, তাইলে আসলে আর সামনের পথ চলাটা না অনেক মসৃণ হয় না, বুঝছো, এই ছোট জীবনে।
হুম
এটা একটা বিষয়। তারপর তো ইন্টারমিডিয়েট ওখান থেকে পাশ করে ফেললাম। পাশ করে ফেলার পর আর সংসারটা যদি বলতে চাই আমরা যে কেন হয়নি, তুমি বিশ্বাস করবে না মঞ্জু ভাই, আমি এটা এখনো আমি এটা আমার মাথাতেই আসে না আমার সংসার কেন হয়নি।
হুম কেন?
আমার কেন জানি মাথা, কারণ তখন আমি কাজ করতাম না, তখন আমার তো অন্য কোনো কিছু নাই, মানে আমি তো বাড়িঘর সমস্ত কিছু ছেড়ে এই লোকটার কাছেই আসছি, রাইট?
হুম হুম
তা আমি তো আর এমন কিছু করার নিশ্চয়ই আমার ওই বয়সে, তার মধ্যে বাচ্চা ছোটো, আমার নিজেরও ঠিকঠাক মতন আঠারো বছর হয় নাই, তা আমি কি এমন করবো যেটাতে সংসার হবে না বা এরকম কোনো কিছু।
হুম হুম
কিন্তু হলো তো নাই। আমি কোচিং ভর্তি হয়েছিলাম অবশ্য ফার্ম গেটে, ওটা ওটা সাপোর্ট করলো dhaka না ইউসিসি, ইউসিসি।
কি dhaka কোচিং? আচ্ছা, ইউসিসি, ওকে।
কিন্তু কোনো কিছু দেখলাম না, আর আস্তে আস্তে না মসৃণ থাকলো না, বুঝছো, যে থাকে না যে শোনো সবাই অনেক মসৃণ, কিন্তু এটাই আমার কথা, শুরুটা না এই টুকটাক একটা দুটা থেকেই হয়েছে, বুঝছো।
কিভাবে, কেন, কিভাবে শুরু হলো? লাইক
লাইক কেমন ধরো বাচ্চা কাচ্চা হয়ে গেল, হাজব্যান্ড উদাসীন, কোনো খোঁজ খবর নাই, সে আছে তার কবুতর নিয়ে পড়ে বা তার জীবনযাপন নিয়ে এরকম করে।
ওকে,
তো হয় না যে আমার তো আসলে এই এক্সপেকটেশনটা এরকম ছিল না আমার। এবং আমি বললাম কি যে এক্সপেকটেশন না, মানে একটা ভালোভাবে থাকবো না, তখনকার আমার কথা এত মনেও নাই যে আমি এটা ধরে ধরে বলবো, কিন্তু আমি একটা জিনিস তখনই বুঝছিলাম যে আমি সংসারটা আসলে লোকটার সাথে করতে আসছি।
কি ছিল তোমার এক্সপেকটেশন?